আবারও চলে আসলাম, কারণ কন্টেন্ট যে ছুঁড়ে ছুঁড়ে দিতেছে ওই জন্য আবার চলে আসলাম, বুঝছো? কারণ আগের ভিডিওটা না আমি স্পিডটা বাড়াই নাই, এইটুকু কথা বলার জন্য আমি আবার আসলাম, ঠিক আছে? কারণ আগের ভিডিওটার মধ্যে আমি স্পিডটা বাড়ানো উচিত ছিল, কারণ স্পিডটা আমি বাড়াইনি, কারণ আমার ভুলবশত স্পিডটা একদম কম হয়ে গেছে, ঠিক আছে? যাই হোক, তোমরা দেখো, ভিডিওটার মধ্যে অনেক কিছু বলা আছে, তোমরা দেখো, ঠিক আছে? এখন আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, মজার ভিডিও, ঠিক আছে? মজার ভিডিও। যাই হোক, বং জয়শ্রীর ভিডিওটা দেখলাম, দেখে তারপরে মনে করলাম যে না, আমি কেন চুপ করে থাকবো, আমি কেন চুপ করে থাকবো, কন্টেন্ট যখন পাচ্ছি তাহলে চুপ করে কেন থাকবো, তাই না? হুম। তা বন্ধুরা, এই পাঠা পয়াকারে পা, ফুল স্টপ ঠয়াকারে ঠা, পাঠা কচি আব্বু কিছু বোঝে না, বুঝছো? কিছু বোঝে না। পাঠা নিজে স্ট্রাইক মারেনি, নিজে স্ট্রাইক মারেনি, এ বলছে শালবাড়ির দুটো শালবাড়ির মানে কথা শুনে বলে ও স্ট্রাইক মেরেছে। ও মা, তুমি কি মায়ের এই পাঠা, তুমি কি মায়ের আর মানে কোলে পাতালি কোলে করে ফিডার বোতলে খাও, তুমি কিচ্ছু বোঝো না? আর তোমাকে স্ট্রাইকের জায়গায় ওই যে পা শালবাড়ির মেয়ে দুটো তোমাকে হাত দুটোকে এরকম এরকম করে স্ট্রাইক দেওয়ার এরকম করে দে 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 হাত দে দে ঠাকুর, তেরা হাত দে দে ঠাকুর, এই কথা বলেছিল। হুম, তুমি যা বলবে বং জয়শ্রী সব বিশ্বাস করে নেবে, আর আমরা সবাই বিশ্বাস করে নিব, তাই না? পাঠা পাঠা লজ্জা করে না মিথ্যা কথা বলতে? আর যদি শালবাড়িটা যদি স্ট্রাইক দেওয়ারই কথা ছিল না, যদি দিত তাহলে অবশ্যই শালবাড়ির সাইকো যদি স্ট্রাইক দিত তাহলে সাইকোর চ্যানেল থেকে বং জয়শ্রীকে স্ট্রাইক দিত। তোর চ্যানেলে গিয়ে তোকে বলতে হবে না যে তুই স্ট্রাইক দিয়ে দে, ঠিক আছে? আর তুই করছিস কোকা, তোর হাতটা কি তুই ইচ্ছে করে স্ট্রাইক দিসনি? মিথ্যা কথা বলার জায়গা পাও না তুমি, না এই জায়গায় আসুই করতে। তুমি আব্বু তোমাকে ওই যে এলো সবাই তোমাকে বলে ধরে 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 ধরে, আমি যেতে চাইনি, আমি শালবাড়িতে ওই শালবাড়ির কাকিমা যখনকার বিবাহবার্ষিক হয়েছিল তখনকার আমি যেতে চাইনি, আমাকে সাইকো জোর করে টেনে ধরে এনেছে। তুমি কিচ্ছু জান, তুমি কিচ্ছু করতে চাওনি, তোমাকে জোর করে টেনে এনেছে, তাই না? সবাই বিশ্বাস করবে, তুমি যা বলবে তাই তোমাকে বিশ্বাস করবে। তুমি আবু তোমার মায়ের, তুমি ওই যে লাইভের মধ্যে কেঁদেছ কেঁদেছ আর নাটক করেছো, আর তোমার মা তোমাকে সাফাই গেছে, থাক বাবা শোনা থাক থাক বাবা শোনা থাক, তাই না রে? হুম, সালা লজ্জা করে না, হুম, লজ্জা করে না। এখন কাকে বানিয়েছিস? হুম, দেখ এখন তো তোর পাশের থেকে সবাই আস্তে আস্তে সরে যাচ্ছে, সবাই, কারণ তোর মতো নোংরা পুরুষের কাছ থেকে না সবাই সরে আসবে, সবাই, কেউ পাশে থাকবে না, তোর পাশে কেউ থাকবে না, বুঝছিস? সবাই সরে আসবে। কেন? এখন পাশে কাকে পেয়েছিস? ওই পঠিঠা, পঠিঠাকে পেয়েছিস আর লেসবিয়ানকে পেয়েছিস, দুটো দুটো, একটা হলো পঠিঠা আর একটা লেসবিয়ান, বুঝেছিস? এই লেসবিয়ান, বেশি উলট পুলট বেশি করিস না, তাহলে তোর সব পর্দা ফাঁস করবো, বুঝেছিস? তোর পর্দা ফাঁস করবো। লজ্জা করে না এই নোংরা পুরুষটার সাপোর্ট হয়ে কথা বলতে? লজ্জা করে না তোর এই নোংরা পুরুষটার সাপোর্ট হয়ে কথা বলতে? হ্যাঁ, কি বলছিস? সব থেকে মেন ভিলেন হলো কে? আমাদের ইয়েকে বলছিস, শালবাড়ির কাকুকে বলছিস। তুই জানিস, তুই জানিস আগে তোর ভাইকে ভালো কর, ভাইকে ভালো কর। একটা মেয়ে হয়ে মেয়ে দুটোর মেয়ে দুটোকে নিয়ে নোংরা খেলা খেলছে, সেটা দেখতে পাচ্ছিস না? ভাইকে না ই করে, ভাইকে না সাবাই দিয়ে তুমি শালবাড়ির কাকুকে বলছো। শালবাড়িরা তাও ভালো সিদ্ধান্ত নিয়েছে যে এটার একটা বিহিত করা উচিত, মীমাংসা করা উচিত। এই তুই কি লেকচার মারিস রে? তুই কি লেকচার মারিস? তুই এমনি বিনা কারণে জেল খেটেছিস, বিনা কারণে জেল খেটেছিস। তুই কারণ না থাকলে তোকে এমনি এমনি জেল খাটাবে, জেল খাটাবে এমনি এমনি। তোর অঙ্গে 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 পতঙ্গে দেহে ভিতরে অঙ্গে বঙ্গে সঙ্গে নঙ্গে ধঙ্গে সব জায়গায় তোর মধ্যে শুধু দোষ আছে, সব জায়গায় তোর মধ্যে দোষ আছে, বুঝেছিস? অঙ্গে পতঙ্গের মধ্যে দোষ আছে।
যে সাফাই গাবে সেই তার বিরুদ্ধে আমি কথা বলবো, যে এই নোংরা পুরুষটার এই পাঠানোর হয়ে যে কথা বলবে তার বিরুদ্ধে আমি কথা বলবো, মাইন্ড it, ঠিক আছে? তুমি স্ট্রাইক দাওনি জয়শ্রীকে, ওই সালবাড়িটা তোমাকে স্ট্রাইক দেওয়া আছে, তুমি কচি মায়ের ওটা বললাম না, ঠিক আছে? তুমি কচি কচি খোকা, তুমি ফিডার বোতল তোমার মা খাওয়াই দেয়, তোমাকে ওই ইয়ে স্ট্রাইক দেওয়া হয়েছে, তুমি দিতে পারো না, থাপড়িয়ে সোজা বানিয়ে একবার উল্টিয়ে দিব, বুঝেছিস পাঠা?